Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা সবাই মানে ফ্রেশ হয়েই বের হয়ে যাচ্ছি, কারণ বাসার কাছেই একটা শপ আছে, সেই শপটায় যেতে হবে। গতকাল রাতে আমরা গিয়েছিলাম, গিয়ে দেখি যে শপটা বন্ধ হয়ে গেছে। বাসার জন্য কিছু জিনিস কিনতে হবে। আমি তো অনেক কিছু নিয়ে আসছি অল্প অল্প করে যেগুলো লাগবে, কিন্তু এসে দেখা যাচ্ছে যে যেগুলো আরেকটু এসেনশিয়াল, যেমন তেলটা, তারপর আরেকটু সবজি, এগুলো একটু কিনতে হবে। তারপর শপে যাওয়ার পর বোঝা যাবে যে আরও কী কী নিতে হবে। আমার ফ্ল্যাটটা এত সুন্দর জায়গায়, মানে সব কিছু হাতের কাছে পাওয়া যায়। 4-5 মিনিট হাঁটলেই আপনি সব কিছু পেয়ে যাবেন। তবে এটা যেহেতু ট্যুরিস্ট এরিয়া, সব কিছুর দাম একটু বেশি। যেমন সেন্ট্রাল লন্ডন, সেখানটায় কিন্তু জিনিসপত্রের অনেক দাম। আবার গ্রিন স্ট্রিট বলেন, আপটন পার্ক বলেন বা স্ট্রাটফোর্ড বলেন, সেখানে কিন্তু সেন্ট্রাল লন্ডনের চাইতে দাম অনেক কম। তো টুরিস্ট জোনগুলোতে জিনিসপত্রের দাম একটু বেশি হবে। তবে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আপনি যা চাচ্ছেন তাই পেয়ে যাচ্ছেন। তো আমি এই মার্কেটটার মধ্যে চলে আসলাম। এটার মধ্যে আমাদের ওয়েস্টফিল্ডের মতো অনেক শপ আছে। এখনও সম্পূর্ণ মার্কেটটা পুরোপুরিভাবে খোলেনি, যেহেতু সকালবেলা, কিন্তু এই শপটা খুলে গেছে। এটা লাইক এমএনএসের মতো। কিন্তু আমার কাছে এত পছন্দ হয়েছে, আমি তো অনেক শপে যাই, ভিডিও করি, আপনাদের দেখাই, কিন্তু এই শপটা না এত সুন্দর করে সাজানো, মানে প্রত্যেকটা জিনিস। আমি কিন্তু আয়ারল্যান্ডে গিয়েছি, আরও কয়েকটা দেশে গিয়েছি, কিন্তু এত সুন্দর খুব কম দেখেছি। মানে নিট অ্যান্ড ক্লিন, এত টাইডি আপ। সবজিগুলো যখন দেখবেন, ফ্রুটসগুলো যখন দেখবেন, মনে হবে কি কিছু একটা কিনি তো, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে কিন্তু মানে বিভিন্ন রকমের অলিভ, অনেক কিছু মশলা, এত রকমের ওনারা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই দেখেন ফ্রুটসগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছেন। আমি তো অনেক শপে যাই, আপনারা দেখেন, এত সুন্দর করে সাজানো কিন্তু দেখেননি। একদম পরিপাটি, মানে প্রত্যেকটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে।
প্রত্যেকটা সেকশনে আমি গিয়েছি, খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো, মাছগুলো একদম ফ্রেশ। এই সবটাতে দাম একটু বেশি, কিন্তু আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন। তো আমি আর আমার হাজব্যান্ড আয়াস সাদিয়ান এখান থেকেই ভাবলাম যে আজকে নিয়ে নিই, আমাদের একটু তেল দরকার। বাচ্চারা বাইরের খাবার আর খেতে চাচ্ছে না, ওরা মরক্কন খাবার পছন্দ করছে না, ম্যাকডোনাল্ডসও খেয়েছে। ওরা একটু একবেলা ভাত হলে ওদের জন্য ভালো হয়। আমরা বাঙালি যেভাবে আমাদের বাসায় সিস্টেম যে একবেলা ভাত খেতে হবে, সেটা একটা অভ্যাস। তো ওর আব্বু বলছিল যে চলো এখন আমরা একটু ব্রেকফাস্ট বাইরে করে বাসায় যাই, কিন্তু আয়াস খাবে না। আয়াস বললো যে না, আমি ওইটা বিস খাবো, তাড়াতাড়ি বাসায় চলো। তো ওর আব্বু বললো ঠিক আছে, তাহলে ওরা যেহেতু উইটাবিস খেতে যাচ্ছে তো বাসায় চলে যায়। আমি বললাম না, বাসায় চলো, তোমাকে সবজি করে দিই, আর তোমার রুটি তো আমি নিয়ে আসছি, রুটি যদি শেষ হয়ে যায় আবার এই সব থেকে এসে নিয়ে যাব। কিছু কিছু জিনিস নিয়ে আসছিলাম, যার ফলে সব কিছু কিনতে হচ্ছে না। তো আমি একটা ফুলকপি নিয়ে নিচ্ছি, একটু বেগুন নিব, একটু ভাজি বানাবো সেজন্য। ডিম লন্ডন থেকে আনতে চেয়েছিলাম, কারণ ডিমটা আমার হাজব্যান্ডের সহ্য হয় না, বাংলাদেশে গেলে তো অসুস্থ হয়ে যায়। তারপর আমি ওকে বুঝালাম যে না, এখানকার ডিম খারাপ হবে না, তুমি নিতে পারো, অনেক হোয়াইটটা দেখছি নিচ্ছে। ওর পেটে একটা প্রবলেম হয়, সব জায়গায় ডিম খেতে পারে না, একদম হসপিটালে যেতে হয়। তো এখান থেকে এক কেজি ডিম নিয়ে নিচ্ছি। আর বাচ্চাদের জন্য মিল্ক নেওয়া হয়েছে, আবার আরেক বোতল মিল্ক নিতে হবে, চিনিটা নিতে হবে। আমি লবণ নিয়ে আসছি কিন্তু চিনি নিয়ে আসিনি। তারপর একটু বাচ্চাদের খাবার দাবার বিভিন্ন রকমের, ওরা সুজির তৈরি খাবারটাই বেশি খায়, সুজির কেক, সুজির প্যানকেক, এগুলো দেখলাম আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে। ওদের এখানকার ব্রেডগুলো, মানে আমাদের ওখানে যা যা আছে এখানে তাই আছে, সব কিছু আরবিতে লেখা। আর এমন একটা দেশে আসছি জানেন, মানে ইংলিশ সহজে কেউ বুঝেই না, মানে আরবি আমি বুঝি না, ওরা ইংলিশ বুঝে না, মানে আকার ইঙ্গিতে কথা বলতে হয়। মাঝে মধ্যে গুগল ট্রান্সলেট করে করে কথা বলি, কিন্তু অনেকে আবার দেখা যায় যে সে মানে পড়াটাও পারে না, মানে ওরা শুধু মানে শুনে বলতে পারে। অনেক সময় আছে না যে পড়া দেখে দেখে পারে না, এরকম লোকের সাথেও আমার দেখা হয়েছে এখানে। তো আমি এখন একটা তেল নিয়ে নিচ্ছি। আজকে আমাদের প্ল্যানটা হচ্ছে, আমরা তো মাত্র আসলাম, অনেকে ভাবছে যে আমি অনেক দিন ধরে এসেছি এখনও কোথাও যাচ্ছি না কেন। না, আমি তো মাত্র এসেছি গতকাল। তো আমাদের প্ল্যানটা মানে স্টেপ বাই স্টেপ সাজানো হচ্ছে, কোথায় যাব, কি করব। আর এখানে কিন্তু আমাদের ওখানে ঠান্ডায় আমরা শেষ, আর এখানে কিন্তু গরমই যেতে চায় না। আমরা তো ভেবেছিলাম যে এখানটায় বোধহয় একটু ঠান্ডা পড়েছে অক্টোবর যেহেতু, না, দিনের বেলা অনেক গরম থাকে, বিকেল হলে দেখি সবাই বের হয়। দিনের বেলা কিন্তু এখানকার মানুষজন কেউ সহজে বের হয় না ঘোরার জন্য, যার দরকার বা অফিসিয়াল কাজে যাচ্ছে তারাই বের হয়।
কিন্তু ঘোরাফেরা ট্যুরিস্ট যারা আছেন তারা সবাই বিকেল দিকে বের হয়ে একদম রাত পর্যন্ত ঘোরাফেরা করে, সেজন্য বিকেল থেকেই সব কিছু জমজমাট হয়। তো আমাদের আগে থেকে বুক করা আছে, আজকে আমরা আগাদির যাচ্ছি। তারপর আমাদের এরপর দিন আরেকটা সুন্দর জায়গায় যাবো, শুধু এক জায়গায় না, 3-4 জায়গায় একসাথে বুক করা হয়েছে। এবং এক একজনের পার পারসন 20 পাউন্ড 25 পাউন্ড করে পার পারসন, পাউন্ডে যদি বলি, আর ওনাদের হিসাবে তো অনেক টাকা হয়ে যায়, তবে সার্থকতা আছে। মানে এক একটা গ্রুপ ওয়াইজ ওনারা ঘুরতে নিয়ে যায়, আমার মনে হয় যে খুব ভালো লাগবে। তো আজকে দুপুর 2টো কি 3টের দিকে আমাদের নিতে আসবে বাসার নিচে, ওরা গাড়ি নিয়ে আসবে, তো সেভাবে আমাদের রেডি থাকতে হবে। তো এই শপটাতে দেখলেন তো অনেক কিছু দেখলাম না, অনেক কিছু, দাম কিন্তু একটু বেশি, ভালোই দাম। মানে আমি যদি বলি যে এখান থেকে সবার জন্য গিফট নিয়ে যাব, সেটা কিন্তু সম্ভব না, দামটা একটু বেশি। তো দেখতে ভালো লাগছে। আর এখানে চা কফি খাওয়ারও জায়গা আছে, স্টারবাকস তো বাইরে আছে। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি চাইলে কিন্তু বাইরে বসে খেতে পারো। ও বললো যে না থাক, বাচ্চারা যেহেতু খেতে চাচ্ছে না, তো ঠিক আছে আমরা আরেকদিন খাবো, বাইরে কফি খাবো। তো আদিয়ান একটু টয় শপে আসলো, অনেকক্ষণ ও টয়েস দেখলো, পছন্দ হলো না, বলে এখানে কেন লেগো নেই। আমি বললাম তোমার এত লেগো, তুমি ঘুরতে এসো এখন টয়েস কিনবে? আমার মেজাজ মাঝে মধ্যে খারাপ হয়ে যায়। ওর আব্বু ওদেরকে এরকম করে, মানে আমি ইয়েস বলে ও নো বলবে, এটা আমি সবসময় দেখে আসছি। আমি বলেছি বাচ্চাদের তুমি মানে উৎসাহ দাও অন্যদিকে, খেলনা কেন এখন কিনে দিতে হবে। আর তুর্কিতে গিয়েও দেখেছি আসার সময় এয়ারপোর্টে ওদের আনতে দেয়নি, ওরা কি পিস্তল কিনেছিল সেটা আনতে দেয়নি। আমি বললাম যে এখন কেন খেলনা কিনবে, বাসায় কত রকমের খেলনা আছে তোমাদের। তো ওর আবার পছন্দ হলো না, ওর আব্বু বললো যে না আমি যেমনি হোক যে কোনো শপ থেকে ওকে কিনে দেবো। ওর কথা হলো ওরা যা বলবো তা শুনবে, এটা হচ্ছে ওর একটা অভ্যাস। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। এখানে না জায়গায় জায়গায় অরেঞ্জ গাছ, মানে সব জায়গাতে, গলিতে এখানে সেখানে দেখেন অরেঞ্জ ধরে আছে। আমি হাঁটছি আর দেখছি। একটা সময় এরকম কমলা ধরা গাছ দেখা একটা মানে স্বপ্ন ছিল, এখন দেখি সব জায়গাতে আপেল গাছ কমলা গাছ দেখার খুবই ইচ্ছে ছিল, এখন পথে ঘাটে সব জায়গায় দেখা হয়। বাসায় চলে আসলাম, অনেক কিছু নিয়ে আসলাম। এই ব্রেড আমার হাজব্যান্ডের খুব পছন্দের, ও বলে এগুলো আমি লন্ডন কিনে নিয়ে যাবো, ওর নাকি খুব ভালো লেগেছে। আমি বললাম না নিয়ে যেও। ও ওয়াশিং লিকুইড দরকার ছিল, সেটাও নিলাম আদিয়ানের জন্য। এঞ্জেলও খুব পছন্দ করে। তারপর চিনি।
তেল আর একটু পরোটা টাইপের পাওয়া যায়, মানে একটু পিঠা টাইপের বলা যেতে পারে সেগুলো। সেমোলিনার যে কেকগুলো পাওয়া যায়, মানে একটু সল্টি টাইপের, এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দের, ও নিল আর কি। আমার আবার হাবি জাবি খাওয়ার প্রতি একটু মানে কম, আমার বিস্কিট হলেই হয়। বিস্কিট তো আমি নিয়ে আসছি লন্ডন থেকে। এই তো ডিম, ও বলছে যে নাল্লাই যেন আমার ডিম খেলে কী হয়, তুমি আমাকে একটা ডিম দিও। তো আমি বলবো আরে কিছুই হবে না, যেই দোকান দেখলাম ওনারা সব কিছু ঠিকঠাক করেই ডিম বিক্রি করে। বাংলাদেশে তো ডেট ওনারা মানে না দেখেই এই অবস্থা হয়, কিন্তু দেখবা এখানে তোমার কিছুই হবে না। তো থালা বাসন ধোয়ার জন্য ঝামা। আমার এই ফ্ল্যাটটাতে না সব কিছু খুব সুন্দর আছে, কিন্তু পাতিলের ঢাকনা নেই আর বড় পাতিল নেই, এ হচ্ছে প্রবলেম। একটা পাতিল আছে একদম ছোট মিডিয়াম, আর ছোট ছোট খেলনা পাতিলের মতো, আর একটা ফ্রাই প্যান, আর একটা ছোট ফ্রাই প্যান। মানে এমন একটা অবস্থা যে কিছু রান্না করব মানে ভয় লাগে যদি সিদ্ধ না হয়, ঢাকনা ছাড়া তো। তো আমি এখন ভাজিটা করে নিচ্ছি। আমি আলু নিয়ে আসছিলাম, আমি ওই যে বললাম প্রথম দিনের প্রিপারেশনে। তো এখন একটু বেগুন দিয়ে আলুটা ভাজি করে দিচ্ছি আমার হাজব্যান্ডকে, ও রুটি দিয়ে আর ডিম দিয়ে খাবে। আসলে যার যে অভ্যাস, এখন যেটা ওর খেয়ে অভ্যাস, এখন যদি বাইরে গিয়ে মরক্কন খাবারটা খায়, দেখা গেলো একদিন দুদিন তিন দিন, তারপর কিন্তু সেই নিজের দেশের বাঙালি খাবারটাই টানে। তো ডিম ওকে আমি দুটোই ভেজে দিচ্ছি, যে আমি বলেছি ও পছন্দ করে সমস্যা কি, দুটোই খাক। এই ফ্রাই প্যানটা আছে আর ওই তিনটা ছোট ছোট পাতিল, দেখি কেমনি কি করা যায়। তো ভাজিটা হয়ে গেল, ধনে পাতা কাঁচামরিচ দিয়ে ভাজিটা করে নিলাম। এখন রুটিগুলো গরম করে নেব। চায়ের পানি বসিয়ে দিয়েছি, মানে কফি বানাবো। আমরা বোতলের পানিটাকেই গরম করে কফি বানাচ্ছি। আমার হাজব্যান্ড এই ট্যাপের পানি ফুটিয়েও খাবে না, এখানে জগ আছে কিন্তু ও খাবে না, বললো যেন বোতলের পানিটাই ফুটিয়ে তারপর খাবে। বললাম ঠিক আছে, সমস্যা নেই। তো এখন রুটিটা হ্যাপি টপিট করে ভেজে নিচ্ছি আর পরোটা দিব। আয়াস আদিয়ান এরই মধ্যে ব্রেকফাস্ট করে নিয়েছে। আমি ব্রেকফাস্ট করার পরেই কফিটা খাবো, তারপর একটু টিভি দেখব, কারণ অনেক রোদ বাইরে। এখন আমরা কোথাও যাব না, যেহেতু 2:30টার দিকে আমাদের গাড়িটা চলে আসবে। তো আমার হাজব্যান্ড বললো যে তুমি এর মধ্যে একটু রান্না করে ফেলো। ও আমরা মুরগির গোস্তটাও কিনে নিয়ে আসছিলাম ওই শপ থেকে। তো আমি মুরগির গোস্তটা একটু রান্না করব। এই ছবিটা দেখলে সবসময় মনে হয় কি আদ্রিতা আমাদের সাথে আছে। আদ্রিতা এই টাইপেরই সাজগাজ করে, তো মনে হয় যে আদ্রিতা আমাদের সাথে নেই, কিন্তু ছবিটা আছে। আদ্রিতা প্রত্যেক দিন আমাদের কল দেয়, ও আমাদের খোঁজ খবর নেয়। ও আমার বোনের মেয়ের সাথে একবার ঘুরে গেছে মরক্কো। ও বলে যে আম্মু আমার বেশি ভালো লাগেনি, আর আমার ইউনিভার্সিটিতে পড়ায় আমি খুব ব্যস্ত আছি।
পরীক্ষা আছে, সেজন্য আমি আসতে পারলাম না, ও আসতে চেয়েছিল। তো প্রত্যেক দিন খবর নেয় কোথায় যাচ্ছি কি করছি, সেগুলো জানতে চায়, আসাদিয়ানের সাথে সব শেয়ার করে। তো আমি এখন কফি বানাচ্ছি, আমরা দুজন একটু কফি খাবো। আমি বলেছিলাম যে তোমাকে দুধ চাটা করে দিই, বললো যে না, দুধ চাটা খেলে রাতে ঘুমের একটুই হয়, তো আরেকদিন খাবো। তো আমরা ইনস্ট্যান্ট কফির প্যাক লন্ডন থেকে নিয়ে আসছি, সেগুলোই আমি দিচ্ছি। আমি একটু মনে করে করে সব কিছুই নিয়ে আসছি, যেমন ওর জায়নামাজটা নিয়ে আসছি, জায়নামাজটা তো লাগবে যদি এখানে না থাকে। তারপর গত ব্লগে তো আপনাদের দেখালাম, অনেকের কাছে হাস্যকর লাগতে পারে, কিন্তু আমার কাছে না। আমার কাছে এগুলো মোটেও হাস্যকর লাগে না। আমার কাছে মনে হয় কেন আনবো না, আমার তো এগুলো দরকার। আমি সব কিছু কেনার জন্য যাব কখন, কখন নিজেদের খাবারটা রেডি করব। যদি কিছু কিছু আইটেম থাকে, প্রথম একদিন তো আমি চালিয়ে যেতে পারলাম, তারপর আমি এই যে আজকের মতো বাকি জিনিসগুলো কিনে নিয়ে আসতে পারলাম। তো টেবিলে খাবার দিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ড আবার বললো যে একটা মুভি দেখছিলাম, এটা দেখতে দেখতে খাই। বললাম ঠিক আছে আসো। তো আমরা খেলাম, দুজনে কফিও খেলাম, ও টিভি দেখছে, আর আমি বাসাটা একটু ক্লিন করেছি সকালবেলা যেহেতু। আর মুরগির গোস্তটা আলু দিয়ে রান্না করছি, ঢাকনা ছাড়া রান্না, কাচের প্লেট দিয়ে একটু ঢেকে দিই, তারপর আবার মনে হলো কাচের প্লেট যদি ভেঙে যায়, ভাতেরও একই অবস্থা, কাচের প্লেট দিয়ে ঢেকে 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 রান্না করছি। কি করবো, এখানে পাতিলের দোকান তো খুঁজে পাচ্ছি না, তাহলে আমি একটা পাতিল কিনে ফেলতাম ঢাকনা সহ। তো আমার মনে হয় আরও কিছু দিন ঘুরলে পাওয়া যেতে পারে। আর ওনারা তো বোঝে না আমি কিছু প্রশ্ন করলাম কি করতে পারি। তো যাক, আল্লাহ পাক এতটুকু চালিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। বাকি দিনগুলো ইনশাআল্লাহ চলে যাবে। তো চিকেনটা আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করব, তারপর আমরা ওরা খাবে, আমি তো আর খাচ্ছি না, আমার পেট ভরা। দুপুরে নামাজটা পড়ে আমরা রেডি হব। বাচ্চারা গোসল করছে, ওরা প্রত্যেক দিন গোসল করছে, গোসল ছাড়া আয়াসা দিন থাকতেই পারছে না। ওদের শরীরে আমি বললাম না যে গরমটা একটু বেশি, যারা শীতের দেশ থেকে আসে। আমাদের এই ফ্ল্যাটের বারান্দাতে না একটা গাছ আছে, মাটি ছাড়া গাছ। আমি প্রায় দেখি গাছটা, যে গাছটা কিভাবে হয়ে আছে, একটু মাটি নেই গাছটার মধ্যে। আমি সেই গাছটাই আপনাদের সাথে শেয়ার করব। এই সকালবেলা না এই বারান্দাটায় এসে দাঁড়ালে খুব ভালো লাগে। চারিপাশে দোকানপাট জানেন, একটু সোজা গেলে ম্যাকডোনাল্ডস, আরও অনেক রকমের শপ, একটু ডান দিকে গেলে বিভিন্ন রকম তুর্কি শপ আছে, যে শপটাতে আমি শপিং করতে গেলাম সেটা আছে, বিভিন্ন রকমের শপ আছে। সুন্দর একটা জায়গা। এই যে দেখেন, এই গাছটার কথা আমি বলেছি, একটু কিন্তু মাটি নেই।
কি অদ্ভুত না? খুব সুন্দর, একদম তরতাজা। আর আমরা কত যত্ন করি। তো এটা আমাদের যাওয়ার সময় হয়ে আসছে। আমি আর আমার হাজব্যান্ড নামাজ পড়ে রেডি হতে চলে যাচ্ছি। সবাই রেডি হয়ে গেলাম। আমরা যেহেতু আগাদির যাচ্ছি, তাই সবাই সাদা পরেছি। সেখানটায় ক্যামেল রাইড হবে, তারপর ওরা বাইক চালাবে। সেখানটায় আমাদের রাতের ডিনার সহ বুক করা হয়েছে। রাতের খাবারটা কিন্তু আমরা ওখানে খাবো। শুধু রাতের ডিনার না, আমাদের welcome টি দেওয়া হবে, অনেক কিছুই আছে। তো দেখি, এর আগে তো কখনো যাইনি, এই প্রথমবার যেহেতু। তো আমাদের গাড়ি কিন্তু চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠছি। এখানে আরও বিভিন্ন দেশের মানুষেরা আছে আমাদের মতো। এখানে আরও তিনটা ফ্যামিলি আছে, তিনটা কি চারটা ফ্যামিলি। এই তো আমরা সবাই এখানে। তো আমাদের যেতে যেতে 1 ঘন্টার মতো লাগবে। তো আমার ব্লগটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য নেক্সট ব্লগে আমি আপনাদের সাথে বাকি অংশটুকু শেয়ার করব। তো এখন আমি এই মরক্কো শহর মানে ম্যারাকেশটা দেখতে দেখতে যাই। আমার চোখে আপনারাও দেখতে পাচ্ছেন। আমার কাছে খুব ভালো লাগছিল। মানে সেদিন তো এক সাইড দেখেছি, আজকে যেতে যেতে অনেক সুন্দর সুন্দর হোটেল দেখলাম, ভিলাগুলো দেখলাম। এখানে কিন্তু ভিলা আছে। আমরা কিন্তু প্রথমে ভিলা বুক করেছিলাম যে ভিলাতে থাকবো, মানে আপনি দোতলা তিনতলা একটা বাসা নিজে একা থাকলেন। আমার হাজব্যান্ড সেটাই বুক করেছিল। পরে আমি বললাম যে না, এত বড় বাসা আমাদের দরকার নেই, একা ভয় লাগে আসলে, ছোটোর মধ্যেই একটা নেই, আমরা যেহেতু চারজন, আর টাকারও একটা ব্যাপার, এতগুলো টাকা নষ্ট হবে। তো বললাম যে না, ফ্ল্যাটটাই নেই। তো আমি আবার সবসময় না সেন্টার থেকে দূরত্বটা দেখি, এটা যদি কম হয় আমার ভালো লাগে। আমি যখন সৌদি আরব গিয়েছিলাম ওমরা করতে, তখন তো দেখেছেন একদম সুন্দর একটা হোটেল। আমি একটু দূর হলে আমার কেন যেন ভালো লাগে না। তারপর তুর্কিতে যখন গেলাম ইস্তাম্বুলে, সেখানটাও কিন্তু একদম মেইন সেন্টারে ছিলাম। মানে দেখে শুনে সুন্দর একটা জায়গায় থাকলে হয় কি ভালো লাগে, আপনার টাইমটাও কম লাগলো, আর মনের একটা সান্ত্বনা আর কি, যে না আমি একটা ভালো জায়গায় থেকে আসছি। হলিডেটা একটু ভালোভাবে কাটানোটাই আমি মনে করি যে একদম ভালো লাগার একটা ব্যাপার। তাই হলিডে যাওয়ার আগে আমার মনে হয় যে একটু প্রিপারেশন নিয়েই যাওয়া ভালো, যে না আমি হাতে কিছু টাকা নিয়ে যাই যেন একটু খরচ করতে পারি, আর বাচ্চারাও যেন একটু খুশি থাকে। আর যদি আমার হাজব্যান্ড ওয়াইফ আমরা দুজন যাই, তাহলে আমাদের মতো করে আমরা যেন একটু এনজয় করে আসি, এভাবে যাওয়া ভালো।
খুব লাক্সারি না, মোটামুটিভাবে আপনি যেন সব কিছু একটু দেখে আসতে পারলেন। মরক্কোতে দেখার অনেক কিছু আছে। আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল ব্লু সিটিতে, সব কিছু ব্লু। এই সিটিটা দেখছেন না, একটু লাল লাল টাইপের ইট কালার, আর সেই সিটিটা হচ্ছে সব ব্লু। ইউটিউবে যদি আপনারা সার্চ দেন ব্লু সিটি দেখা যাবে, কিন্তু ব্লু সিটি এখান থেকে অনেক দূর, 6 ঘন্টার মতো লাগবে। আমার হাজব্যান্ড তাও বলেছিল তুমি যদি যেতে চাও যেতে পারো। আমি বললাম না, আমি এত দূরে আমার বাচ্চাদের নিয়ে যেতে চাচ্ছি না, গাড়িতে করে যেতে হবে, ট্রেন নেই। আমি বললাম না, আমি এত দূরে যাব না। তবে ব্লু সিটিতে যাওয়ার আমার খুব ইচ্ছে। আমার মনে হয় কোনো একবার আমি ডিরেক্টলি সেই সিটিতেই যাব। ম্যারাকেশে তো এবার আসলাম। মরক্কোতে মানুষ বিভিন্ন সাইডে ঘুরতে যায়, ইস্তাম্বুলে মানুষ বিভিন্ন সাইডে ঘুরতে যায়। ইনশাআল্লাহ কোনো একদিন আল্লাহ যদি না খায়ার দেন সব কিছু ঘুরতে পারবো। তো আজকে এ পর্যন্তই রাখি, ব্লগটা বড় হয়ে যাচ্ছে। নেক্সট ব্লগে আপনাদের সাথে বাকি অংশটুকু শেয়ার করব। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।